ঠিক আছে।
তো রেডি? আচ্ছা, আগে বলে দিই কোথায়। আহ, আমরা একটা নাটক, অ্যাকচুয়ালি এটা নাটকই, আমরা কম সময়ের মধ্যে একটু বড় নাটক বলে স্ক্রিপ্টটা আর কি মুখস্থ করতে পারিনি পুরোটা। তো আজকে এটা আমরা আহ, শ্রুতি নাটকের মতোই করছি। নাটকটার নাম হচ্ছে আপ্যায়ন। আপ্যায়ন। আহ,
এটা কি কোথাও থেকে নেয়া না নিজেদের রচনা?
না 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 না, নেওয়া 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 একদম।
নেওয়া।
এই খুবই পুরনো, আমরা ছোটবেলা থেকেই এটা শুনছি। ওই দুই বন্ধুর আহ, মধ্যে আহ, মানে আর কি কথা, অনেকদিন বাদে দেখা সাক্ষাৎ হবে। এক বন্ধু কি কৃপণ, সে খাওয়াবে না, আর আরেক বন্ধু আর কি সে একটু খেতে চাইবে, কিন্তু সে আর কি ভুজুং ভাজুং এই ওই এইটা সেটা। তো আমার ক্যারেক্টারের নাম মানিক, আর আহ, সুরজিৎদার ক্যারেক্টারের নাম কেলো। তো আমি এসেছি সুর- কেলোর আহ, অতিথি হয়ে। তো এবার আমাদের নাটক শুরু হচ্ছে। কিরে কেলো, কেমন আছিস?
এই কে রে?
এই যে রে আমি রে, চিনতে পারছিস না?
আরে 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 মানিক যে, কি খবর বল, কেমন আছিস? হ্যাঁ,
ভালো ভালো, এই আর কি এই পথ দিয়ে যাচ্ছিলাম, বন্ধু বলে কথা, অনেকদিন দেখা সাক্ষাৎ তো নেই, তাই ভাবলাম একটু দেখা করে যাই।
তুই শালা, আবার দাঁড়াবার কি দরকার ছিল, চলে যেতে পারতিস।
এই এই কি বলছিস রে বিড়বিড় করে? হুম?
আরে কিচ্ছু না, কিচ্ছু না, কি বল বল বল, কি কি ব্যাপার বল। তা কেমন আছিস? হ্যাঁ, অনেকদিন আসিস না।
কেন আসবো, কেন আসবো? তুই যা কিপটে, এলে তো কিছুই খাওয়াস না, ওই জন্যই তোর বাড়ি আসি না।
ওই দেখো, আরে লোকে না আমায় মিছি মিছি কিপটে বলে জানিস তো, আমার মনটা না বেশ উদার।
তাই?
হ্যাঁ।
বেশ, তা এতদিন পর যখন এলাম তোর বাড়িতে, কিছু খাওয়া টাওয়া?
খাবি?
হ্যাঁ, যা খুশি, তোর যা মনে চায় তাই খাওয়া।
তা কি খাবি বল? আরে কি খাবি সেটা তো বল। মানে ওই ধর যেমন হলো গিয়ে মাছ ভাত, ডিম টোস্ট, না পরোটা, লুচি, রুটি, মুড়ি, মিষ্টি, রোল, এগরোল।
দাঁড়া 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 বাবা, তুই তো একবারে তুফান মেল ছুটিয়ে দিয়েছিস।
ও, তুই আমার বন্ধু বলে কথা, কিছু তো খাওয়াতে হবে। হ্যাঁ।
আরে দূর, এই সময় কেউ মাছ ভাত খায়?
ও, মাছ ভাত খাবি না? ছাড়, মাছ ভাত বাদ।
তুই হালকা ফুলকার মধ্যে যদি কিছু একটু খাওয়াতিস।
হালকা ফুলকা খাবি? আচ্ছা বল বল বল, কি খাবি বল। মনে কোনো কষ্ট রাখবি না, হ্যাঁ বল কি খাবি বল।
না না তা না, উম, কি খাওয়া যায়? উম, লু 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 এই লুচি খেলে যে অম্বল হয়ে যায়, কিন্তু আবার খাওয়ার লোভও খুব, জানিস তো, খাওয়ার লোভ খুব, কিন্তু আবার খেতে পারি না।
লুচি?
তুই একটা কাজ কর না, উম, একটু একটু কম তেল দিয়ে একটু ভেজে পরোটা কর না।
পরোটা খাবি তো?
হ্যাঁ পরোটা, পরোটা একদম পরোটা।
বেশ বেশ বেশ। তা কিসের পরোটা খাবি বল, মানে এমনি পরোটা নাকি ওই আলুর পরোটা?
হ্যাঁ আলুর পরোটা,
তা ওই ঘিয়ে ভাজা নাকি সাদা তেলে ভাজা?
আর ঘিয়ে ভাজাই হোক।
তা যাকে যাকে, ঠিক আছে ঠিক আছে। তা ওই গাওয়া ঘিয়ে না ডালডা দিয়ে?
গাওয়া ঘিয়ে ভাজা।
আ এই গেল। তা কেমন পরোটা রে? ওই গোল গোল পরোটা নাকি চৌকো পরোটা?
এমনি এমনি ত্রিকোণা পরোটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হয়ে যাবে, চিৎকার করিস না। ঠিক আছে। আচ্ছা, আটার পরোটা না ময়দার?
ময়দার পরোটা।
ঠিক আছে ভাই, ঠিক আছে। তা কিসে খাবি বল, ওই শোলার প্লেটে নাকি কাঁচের প্লেটে?
কেন রে কেন? আমি না তোর বন্ধু, আমি কেন ওই সোনার ফ্যান প্যান প্লেটে খেতে যাবো? তুই আমাকে কাঁচের প্লেটে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিবি।
একদম একদম, কাঁচের প্লেটে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোকে আমি আলুর পরোটা দেবো, কিন্তু সঙ্গে তরকারি তো।
আরে ঢের বাবা, তরকারি চচ্চড়ি গোল পরোটা চৌকো পরোটা সোলার প্লেট কাঁচের প্লেট আটার পরোটা ময়দার পরোটা দেখেছিস তো? আসলে তোর খাওয়ানোর ইচ্ছাই নেই।
আরে এটা কি বললো?
না না অসুবিধা তো সব বুঝি, না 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 সব বুঝি, কোনো দরকার নেই, না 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 করে দিচ্ছি, না না লাগবে না লাগবে না, না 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 লাগবে না, কোনো দরকার নেই, ঝান্না তো নিস না, আমি সব বুঝি, তোর খাওয়ানোর ইচ্ছাই নেই।
কিচ্ছু অসুবিধা নেই। আরে কোনো দরকার নেই। আরে দিচ্ছি তো, আরে করে দিচ্ছি। আরে শোন না, এক্ষুনি হয়ে যাবে। আরে এক্ষুনি হয়ে যাবে, শোন শোন শোন, আরে দাঁড়া দাঁড়া, তুই শোন।
না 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 পরোটা ক্যান্সেল, পরোটা আমি খাবো না, তুই শুধু আমাকে এক কাপ চা খাওয়া, চা খেয়েই আমি চলে যাব, ফাইনাল।
কি খাবি? চা?
হ্যাঁ একদম, চা খেয়ে আমি চলে যাব,
কি রে তুই, হ্যাঁ তুই আমার একদিনের বন্ধু, একদিন পর আমার বাড়িতে এলি, শুধু চা খেয়ে চলে যাবি? হ্যাঁ এটা কি হয়?
একদম একদম।
হ্যাঁ এটা করিস না ভাই। তা কি চা খাবি রে? ওই আসাম চা নাকি দার্জিলিং চা?
আসাম চা,
তা দুধ চা না লিকার চা?
দুধ চা।
এই কি দুধ রে, মানে পাউডার দুধ না এমনি?
কেন রে, আমি কি দুগ্ধপোষ্য শিশু নাকি? হ্যাঁ এমনি দুধ দিয়ে চা খাবো।
আরে এটা তো বল, ওই গরুর দুধ না মোষের দুধ?
গরুর দুধ।
তা কি গরু রে, অস্ট্রেলিয়ান না দেশি?
এই এই তুই আমাকে মুরগি পেয়েছিস নাকি রে? হ্যাঁ দুধের গায়ে লেখা থাকে নাকি? হ্যাঁ যে সেটা অস্ট্রেলিয়ান নাকি দেশি?
ও লেখা থাকে না, না?
না,
আচ্ছা বাদ দে বাদ দে বাদ দে। তা কি আহ, ভাই আহ, কিসে খাবি বল, মানে ওই গ্লাসে না কাপে?
কাপে কাপে।
আচ্ছা বেশ বেশ, তা ওই গরুর দুধ দিয়ে চা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু চিনি টিনি দেবো তো নাকি? মানে চিনি দিয়ে নাকি চিনি ছাড়া?
আমার সুগার টুগার কিচ্ছু নেই, চিনি দিয়ে দুধ চা।
আচ্ছা বেশ, তা ক চামচ চিনি দেবো রে, মানে এক চামচ নাকি?
তিন চামচ।
আচ্ছা ঠিক আছে, তিন চামচ চিনি দিয়ে দুধ চা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আ তুই বস, এ এ এ এইখানে বস। হ্যাঁ, তা সঙ্গে বিস্কুট টিস্কুট দেবো তো নাকি? হ্যাঁ।
তুই কি রে কিপটে? হ্যাঁ আমি না তোর বন্ধু, এতদিন পর তোর বাড়িতে এলাম, এক কাপ চা খেতে চেয়েছি, সঙ্গে দুটো বিস্কুট দিবি না তুই?
আরে কি বলছিস রে, তুই আমার বন্ধু বলে কথা, একদিন পর আমার বাড়িতে এলি, পরোটা নয় বাদই দিলি, তারপরে চায়ের সঙ্গে দুটো বিস্কুট দেবো না? হ্যাঁ তা কি হতে পারে? এটা কি সম্ভব? হ্যাঁ তুই বল। নিশ্চয়ই দেবো। তা কিসের বিস্কুট সেটা তো বলবি, মানে ওই ব্রিটানিয়া না লেরো?
মাইরি বলছি, তুই যদি আমাকে ব্রিটানিয়া খাওয়াস না, বলা যায় না কাল কোম্পানি উঠে যেতে পারে, অত আশাই করি না। তুই আমাকে লেরো বিস্কুটই খাওয়া ভাই, একদম লেরো।
লেরো তো? লেরো,
হ্যাঁ বুঝতে অসুবিধা হচ্ছে? লেরো লেরো।
লেরো বিস্কুট দিয়ে চা অসাধারণ লাগবে কিন্তু। কিন্তু কোন লেরো ভাই, মানে ওই মানুষে যেটা খায় নাকি কুকুরে যেটা খায়?
আরে ভাই, এক কাপ চা খাবো তার জন্য এত কথা, এত প্রশ্ন।
কোথায় এত কথা?
ছেড়ে দে ভাই, ছেড়ে দে, চাও ক্যান্সেল, চাও খাবো না।
না ভাই, এটা করিস না ভাই, আমার মান সম্মান একদম চলে যাবে।
কথা বলে বলে আমার গলা শুকিয়ে গেছে। তুই আমাকে জল খাওয়া ভাই, জল খেয়ে আমি চলে যাবো।
এ কি বললি তুই? হ্যাঁ শুধু জল খাবি? হ্যাঁ এটা কি সম্ভব? হ্যাঁ এরকম করিস না ভাই, তুই আমার বাড়ি এসে শুধু জল খেয়ে চলে যাবি?
ওরে কোনো ব্যাপার নয়।
আরে ধ্যাত, এরকম করলে হয়?
হ্যাঁ ভাই, জলই ঠিক আছে, নইলে মরেও যেতে পারি। এই শেষ জল, তুই জল খাওয়া একদম ফাইনাল।
এরকম বলিস না ভাই। তা কি সে খাবি জল, ওই গ্লাসে না ঘটিতে?
গ্লাসে দে।
এ কি গ্লাস ভাই, মানে কাঁচের গ্লাস না স্টিলের গ্লাস?
বলা যায় না, বলা যায় না, আজকে আমি খুনও করে দিতে পারি। কাঁচের গ্লাস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা এটা তো বল, মানে এক গ্লাস না দু গ্লাস?
আরে ভাই রে ভাই, এক গ্লাসই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি। কিন্তু এটা তো বল, মানে ঠান্ডা জল না নর্মাল?
এখনো মাথা ঠান্ডা করে বলছি, ঠান্ডা জল।
তা এটা তো বল, জেনারেল না মিনারেল?
মিনারেল? হ্যাঁ রে, তুই, তোর বাবা, তোর চোদ্দ পুরুষ কখনো মিনারেল খাওয়া তো দূর, কখনো চোখে দেখেছিস? ওরে ভাই, তুই আমাকে জেনারেলই খাওয়া।
আচ্ছা বেশ বেশ বেশ, তা কুয়োর জল না টিউবওয়েলের জল?
আরে ভাই, আজকাল কোথায় কোন বাড়িতে কুয়ো দেখতে পাওয়া যায় ভাই? টিউবওয়েলের জল দে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কিন্তু এটা তো বল কোন টিউবওয়েল, মানে আমার টিউবওয়েল না ওই সরকারি টিউবওয়েল?
ঘাট হয়েছে ভাই, তোর কাছে আসাটাই আমার অন্যায় হয়েছে। আমি কেন যে মরতে তোর বাড়িতে এলাম? আমি আমার পিসির বাড়িতে যাচ্ছিলাম, সেখানে চলে গেলেই ভালো হতো।
ও মা, দেখো দেখি দেখো, এই কোন পিসি রে? মানে তোর বড় পিসি না ওই ছোট পিসি?
তুই জেনে করবি কি? তুই কি করবি জেনে? তুই না তোর মতন কিপটে নয়। আমি গেলে আমাকে কত খাওয়াবে দাওয়াবে, কত আদর যত্ন করবে জানিস? আমি আমার ফুল পিসির বাড়িতে যাচ্ছিলাম।
ও মা, একদম ফুল পিসি? হ্যাঁ, হাফ পিসি নয় না?
একটা দেবো না, একদম সব চ্যাংড়ামি না একদম বার করে দেবো।
আরে না না, ঠিক আছে ঠিক আছে, ফুল পিসি ফুল পিসি একদম সত্যিই তো। হ্যাঁ পিসি আবার হাফ হয় নাকি? তা তোর ফুল পিসির বাড়ি কোন দিকে রে? মানে ওই পূর্বে, পশ্চিমে, উত্তরে না দক্ষিণে?
কোনোটাই নয়, মধ্যিখানে, পশ্চিমবঙ্গের মধ্যিখানে
এই গ্রামে না শহরে রে?
গ্রামে।
কোন গ্রাম রে? ওই মানে নবগ্রাম, আহ, আদিসপ্তগ্রাম, আহ, মধ্যম গ্রাম না নন্দীগ্রাম? হ্যাঁ
ও বাবা রে, কে রে বাবা,
হ্যাঁ, নন্দীগ্রাম, তাই তো?
মশাগ্রাম,
সে কি রে,
মশাগ্রাম, হ্যাঁ মশাগ্রাম, ওই যে পি করেছে প্যাক করেছে হুল ফুটিয়ে রক্ত খায়, সেই মশাগ্রাম, মশা, মশাগ্রাম, হ্যাঁ মশাগ্রাম।
মশাগ্রাম? সে সে হে কি রে, এ এত ডেঙ্গু ম্যালেরিয়া কেস? হ্যাঁ হ্যাঁ রে ভাই, কি মশা, অ্যানোফিলিস না কিউলেক্স?
আমি এখানে কেন আছি? আমি কেন চলে যাচ্ছি না?
এই তুই যাবি ঠিক আছে, তা কিসে যাবি রে, ট্যাক্সিতে না রিক্সাতে?
টোটোতে। দরজাটা কোন দিকে?
এই কোন দরজা রে, সামনের দরজা না পিছনের?
আরে ভগবান, আমি কি কুক্ষে না তোর বাড়িতে এসেছিলাম ভগবান। আমি যদি আর কোনোদিনও তোর বাড়িতে আসি, তুই আমার না কুকুর বসবি, কুকুর কুকুর কুকুর।
এরম বলিস না ভাই, তা তুই আমার বন্ধু বলে কথা। হ্যাঁ, একদিন পর এলি, এত সুন্দর সুন্দর সব খাওয়া দাওয়ার কথা হচ্ছিল, হ্যাঁ, তা হঠাৎ তুই আমার ওপর উত্তেজিত হয়ে এরকম আজে বাজে বকছিস। হ্যাঁ, এই কি কুকুর রে, মানে ওই দিশি না বিলিতি?
ওরে রে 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 রে, ওরে বাবা রে, এবার আমার মাথা ঘুরছে রে। ওরে এমন কিপটে আমি বাবার কালে দেখিনি, এ নিজের বাড়িতে আগুন লাগলে দমকলকে মিসড কল দেয়। আমি আর থাকবো না, আমি আর থাকবো না।
আ- আরে তা না হয় দেবো, কিন্তু বিস্কল দেওয়ার পয়সাটা তো দিয়ে যা। এই দেখুন দেখি এক্ষুনি চলে গেল।